সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি যে স্থানটা দেখাচ্ছি এটি গোলাবাড়ি। এই গোলাবাড়ির ইতিহাসটা আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি বলেছিলাম বারোদোলের গোপীনাথ তিন দিন থাকে রাজবাড়িতে। প্রথম দিন রাজবেশ, পরের দিন ফুলবেশ, তৃতীয় দিন রাখাল বেশ। আজ তৃতীয় দিন আপনাদের আমি গোপীনাথের রাখাল বেশের দর্শন করাচ্ছি। কত সুন্দর দেখুন, শ্রীকৃষ্ণকে রাখাল বেশে সাজানো হয়েছে। আপনাদের আমি প্রত্যেকটি বিগ্রহই দর্শন করাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পরপর আপনাদের আমি তিন দিন রাজবাড়ির গোপীনাথের দর্শন করাচ্ছি। শ্রীকৃষ্ণ গোমাতাদের নিয়ে যখন যেতেন গোচারণ করতে, সেই সময় এই বেশ ধারণ করতেন শ্রীকৃষ্ণ, সেটাই আজ উনি সেজেছেন। আপনাদের আমি গোপালের দর্শন করাচ্ছি। শ্রী শ্রী বলরামের আপনারা দর্শন করছেন। প্রচুর দর্শন। আপনাদের আমি গোপীনাথের কথা বলেছিলাম, সেই গোপীনাথেরও আপনারা দর্শন করছেন। গোপীনাথ যদিও আসে না, কৃষ্ণরায়ও আসে না, প্রত্যেককেই আজকে রাখাল বেশে সাজানো হয়েছে। শ্রী শ্রী গোষ্ঠবিহারী আপনারা দর্শন করছেন। আর আপনাদের তো আমি বলেই দিয়েছি কীভাবে আসবেন। কৃষ্ণনগরের মেলা আমার বলা ভুল হয়েছিল, এক মাসই থাকে। আপনারা পারলে অবশ্যই আসবেন। হয়তো আপনারা বিগ্রহ দর্শন করতে পারবেন না, কিন্তু রাজবাড়িটা বাইরে থেকে ঘুরতে পারবেন, মেলাও দেখতে পারবেন। এই সিংহাসনে প্রচুর রাধা গোবিন্দ বিগ্রহ রয়েছে, প্রত্যেককেই রাখাল বেশ সাজানো হয়েছে আজ। আপনাদের আমি কাছ থেকে দেখাই।
রংদোল চলে গেলে কৃষ্ণনগরবাসী বারোদোলের অপেক্ষায় থাকে। বারোদোলে খুবই আনন্দ করেন প্রত্যেকে, গোপীনাথের চরণে আবির দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আপনারা, প্রত্যেকেই গোপীনাথকে আবিরে রাঙিয়ে গেছেন। আমিও গিয়েছিলাম, আমিও গোপীনাথের চরণে আবির দিতে পেরেছি। প্রত্যেকে আজ পুজো দিচ্ছেন গোপীনাথের কাছে। গৌড়ীয় মঠ থেকে প্রচুর সাধু সন্ন্যাস এসছেন, নাম সংকীর্তন করছেন। আপনাদের আমি আরতিও দর্শন করাবো, যদিও আমার একটু যেতে দেরি হয়ে গেছে, আরতি শুরু হয়ে গেছিলো। তবুও আমি যেটুকু দর্শন করেছি আপনাদেরও দর্শন করার সুযোগটা আমি পেয়েছি, আপনারাও দর্শন করবেন। আপনারা লক্ষ্মীকান্তের দর্শন করছেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই বেশি করে শেয়ার লাইক করবেন। দেখুন, গোপালকে সঙ্গে নিয়ে বারোদোলের মেলায় এসছে। আপনাদের আমি এর একদিন বলেছিলাম গতকালকে, এই রাস্তা দিয়েই কৃষ্ণনগরের যত পুজো হয় এই রাজবাড়ি পরিক্রমা করায়। এবং এই যে সাইডে গাড়িগুলো আপনারা দেখছেন, এইখানে প্রত্যেকটি দেবীদের কিছুক্ষণ রাখে, তারপর এই রাজপথ ধরেই বেরিয়ে আসে জলঙ্গি নদীর দিকে, কদমতলার ঘাট। এই পথ দিয়েই রাজবাড়িতে প্রবেশ করতে হয়। আর রাজা মশাইয়ের সময় এই চারটে দ্বার ছিল, আপনাদের কালকে আমি দেখিয়েছিলাম। ওই পথ দিয়েই প্রবেশ করতেন সবাই। আপনাদের যে গোলাবাড়ির কথা আমি বলছিলাম, সেই গোলাবাড়িতে আমি যাচ্ছি। সাইডে যেসব ঘরগুলো দেখছেন, রাজার আমলে হয়তো প্রজারা এইসব রুমে থাকতেন। আর গোলাবাড়ি যেটার কথা বলছি, গোপীনাথ রাজবাড়ি তিন দিন থাকতেন, রাজবেশ, ফুলবেশ, রাখালবেশ। চতুর্দিন চতুর্থ দিনের দিন যে গোলাবাড়ির কথা বলছি, এই গোলাবাড়িতে থাকতেন গোপীনাথ এক মাস। জনসাধারণ দর্শন করতেন এই গোলাবাড়িতেই। আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি, এটি হচ্ছে গোলাবাড়ি।
এখন নষ্ট হয়ে গেছে। ভেতরে মন্দিরও ছিল, সে মন্দিরও ভেঙে গেছে। কৃষ্ণনগর মানে কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্র, তার সাথে গোপাল ভাঁড়। আপনারা তো টিভিতে প্রচুর সিরিয়াল দেখেন গোপাল ভাঁড়ের। আপনারা সামনে যে জিনিসটা দেখছেন এটা তুলসী মঞ্চ, এবং তুলসী মন্দিরের সাইডে খুব সুন্দর কাজ করা আছে, সেটাও আপনাদের আমি কাছ থেকে দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রচুর আগাছা জন্মে গেছে। এই বাঁ সাইডেই মন্দির ছিল, ঘর সব পড়ে গেছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর আগাছা জন্মে গেছে। ওই সাইডটা দেখতেই পাচ্ছেন কিছুটা ফাঁকা আছে, কিন্তু আমি যেতে পারিনি ওই সাইডটা, খুবই বাজে পরিস্থিতি, পোকামাকড়ের একটা ভয় তো থেকেই থাকে। যেহেতু বারোদোলের মেলা চলছে কৃষ্ণনগরের রাজবাড়ির ঐতিহাসিক মেলা। এই দেখুন আপনাদের যে তুলসী মন্দিরটা বলছেন, এই দেখুন কাজ, ডিজাইনটা দেখেছেন আগেকারের। এটি একটি তুলসী মন্দির। আর এই তুলসী মন্দিরের পাশেই ছিল ঠাকুর ঘর, এটাকে গোলাবাড়ি বলা হয়। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই গোলাবাড়িতে ঢোকার মেন দ্বার ওইটাই আপনাদের সামনে থেকে দেখালাম আমি ঘুরিয়ে। আমি আবার মন্দিরে আসলাম গোপীনাথের দর্শন করতে, আপনাদেরও দর্শন করাতে রাজবাড়ির ভেতরে। আপনাদের আমি আরতির দর্শন করাবো। রাজবাড়ির মাঠটা খুবই বড়, পুরো মাঠ জুড়ে মেলা বসে। পুরো মেলাটা ঘুরে দেখতে গেলে আপনাদের তিন দিন লাগবে, এত বড় মেলা। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
আপনাদের আমি আরতি দর্শন করাচ্ছি এবং গৌড়ীয় মঠের প্রচুর সাধু সন্ন্যাস এসছেন, নাম সংকীর্তন করছেন, আরতির সাথে তালে তালে নৃত্য করছেন প্রত্যেকে। জয় নিতাই, জয় গৌর। আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। প্রচুর দর্শনার্থী এসছেন একটিবার দর্শন করবার জন্য গোপীনাথের। কিছুদিন আগেই বাসন্তী পুজো হয়ে গেল। বাসন্তী পুজোরও আপনাদের আমি দর্শন করিয়েছিলাম রাজবাড়ির মা দুর্গার। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন প্রত্যেকে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করতে ভুলবেন না আমাকে। খুবই আনন্দ সহকারে গোপীনাথের প্রত্যেকে দু চোখ ভরে দর্শন করছেন।
ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে। আগামী দিন আপনাদের আমি কৃষ্ণনগর রাজবাড়ির মেলাটা দেখাবো। আগামী দিন কোনো বিগ্রহ আমি দেখাবো না, মেলাটা আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর নৃত্য করছেন গোবিন্দর সামনে। মায়েরা কত সুন্দর নৃত্য করছে গোবিন্দর সামনে দু হাত তুলে।
আজ আপনাদের আমি রাজবাড়ির আরতি দর্শন করতে করাতে পেরে আমার খুবই ভালো লাগলো। এই দুদিন আমি গিয়েছি টাইমে এদিক ওদিক হওয়াতে আপনাদের আমি আরতি দর্শন করাতে পারিনি। আজ গোপীনাথের কৃপায় আপনাদের আমি আরতি দর্শন করাতে পারলাম। ঠাকুরমশাইয়ের পুজো সম্পূর্ণ হয়েছে। ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চাইলেন। শ্রীমতী রাধারানীর গলায় মালাটা পরিয়ে দিচ্ছেন পুরোহিত মশাই। জয় নিতাই, জয় গৌর। ঠাকুরমশাই প্রত্যেকের মাথায় শান্তির জল দিচ্ছেন। ঠাকুরমশাই নিজেও আসবেন নিচেই। আপনাদের আমি বলছিলাম, এই দেখুন ঠাকুরমশাই নিজেও আর উপরে থাকতে পারেননি। নাম সংকীর্তনের তালে তালে ঠাকুরমশাইও নৃত্য করতে শুরু করেছেন। আমিও একটু নেচেছি, কিন্তু আমাকে তো আর আপনারা দেখতে পাবেন না, যেহেতু আমি ক্যামেরাটা ধরেছিলাম।
প্রত্যেকে নাম সংকীর্তনে বিলীন হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকের মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একটাই নাম শ্রীহরির। প্রচুর দর্শনার্থী এসছেন একবার গোপীনাথের দর্শনের জন্যে। সকলকে রাধে রাধে, সকলের ভালো করুক গোপীনাথ। জয় নিতাই।